হায়রে বাংলার শিক্ষা ব্যবস্থা, বেকারত্বের জ্বালায় জর্জরিত শিক্ষিত যুব সমাজ। চাকরি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে প্রতারণার ফাঁদ পাচ্ছে এক শ্রেণীর অসাধু মানুষ, হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা। ব্যতিক্রম নয় সন্দেশখালিও। টাকা ফেরত পেতে এবার ধামাখালিতে বসা সিবিআই ক্যাম্পে হাজির প্রতারিত চাকরি প্রার্থীরা। জমি দখল থেকে নারী নির্যাতন সহ একাধিক অভিযোগে যখন বিদ্ধ শাসক ঘনিষ্ঠ শেখ শাহজাহান ও তার সাগরেদরা, তখন সামনে এলো উজির আলী মোল্লার নাম।
যে শিক্ষা প্রতিষ্ঠানে তাদেরকে চাকরি দেওয়ার নাম করে এই টাকা তোলা হয়েছিল, সেই শিক্ষা প্রতিষ্ঠান আদতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। সেই শিক্ষা প্রতিষ্ঠানকে সরকারি অনুমোদন করে দেওয়ার পর তারপরে তাদের সরকারি চাকরি হবে এই প্রতিশ্রুতি দিয়ে এক একজনের কাছ থেকে কয়েক লক্ষ টাকা করে হাতিয়ে নেন ওই স্কুলের প্রধান শিক্ষক।
এবং চাকরি প্রার্থী হিসাবে একজনের কাছে টাকা দিই, তিনি চাকরির প্রলোভন দেখায়। হ্যাঁ, তিনি বলেন যে আমার মাদ্রাসায় আপনার চাকরি হয়ে যাবে। সেই মতো অবস্থায় আমার কাছ থেকে বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে টাকা নেয়, প্রায় দেড় লক্ষ টাকা, ইন টোটাল দেড় লক্ষ টাকার মতো। এবং সেই টাকাটা নেয় দু হাজার চোদ্দো থেকে দু হাজার কুড়ির ভিতরে। ওনার নাম উজির আলী মোল্লা, বর্তমানে উনি সরবেড়িয়া স্কুলের হেডমাস্টার মশাই।
অভিযোগ, মাদ্রাসায় চাকরি করে দেওয়ার নাম করে এক থেকে দেড় লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন সরবেড়িয়া হাই স্কুলের প্রধান শিক্ষক উজির আলী মোল্লা। চাকরি পাওয়া তো দূর, সেই টাকা ফেরত পেতে এখন কালঘাম ছুটছে চাকরি প্রার্থীদের। অবশেষে সিবিআইয়ের দ্বারস্থ হয়েছেন তারা। যদিও অভিযোগ অস্বীকার অভিযুক্ত উজির আলী মোল্লার।
মাদ্রাসায় যারা শিক্ষকতা করবেন সেটা সম্পূর্ণ হচ্ছে যে ম্যানেজিং কমিটি আছে তাদের উপরে নির্ভর করছে। অতএব তুমি টাকাটা দাও, কোনো ব্যাপার নেই, আর যদি চাকরি না হয় তাহলে আমি টাকা ফেরত দেবো। এই মতো অবস্থায় তারপরের থেকে কুড়ি সালের পরের থেকে যখন দেখলাম যে পরিস্থিতিটা অন্যদিকে চলে যাচ্ছে, তখন আমি বললাম যে আপনার মাদ্রাসায় আমি চাকরি করব না, আপনি আমাকে টাকাটা রিটার্ন করেন। তো উনি বিভিন্নভাবে ডেট দেয়, অমুক দিন এসো তমুক দিন এসো। সিবিআইয়ের কাছে শুনছি সবাই বলছে যে সিবিআইয়ের মাধ্যমে সব কিছু সুরাহা হচ্ছে, যার জন্য এনাদের কাছে আসা।
না না, সব মিথ্যে কথা।
মিথ্যে কথা বলছে?
হুম, মিথ্যে কথা বলছে।
ও তো হিসাব দেখাচ্ছে কখন কবে কোন ডেটে টাকা নিয়েছেন, সবই দেখাচ্ছে।
না না, তারা মিথ্যে কথা বলছে।
কয়েকজন তারা সিবিআই এর কাছে অভিযোগ করেছে আপনার ছেলের বিরুদ্ধে যে তারা তাদেরকে কাছ থেকে টাকা নিয়েছে চাকরি দেবে,
কে বলে?
চাকরি দেবে বলে টাকা টাকা।
তা আমি সব বলতে পারবো না।
আরও অভিযোগ, অন্যান্য বেকারদের কাছ থেকে বেশি টাকা হাতিয়ে নিয়ে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে নাম। শুধু তাই নয়, স্থায়ী চাকরির আশায় বিনা পারিশ্রমিকেই এতদিন যারা কাজ করে এসেছেন, চাকরি না মেলায় আজ তারা সিবিআইয়ের দ্বারস্থ।
আমার কাছ থেকে এক লাখ টাকা নিয়েছে।
হ্যাঁ, কে নিয়েছে?
উজির আলী মোল্লা, মানে সরবেড়িয়া হাই স্কুলের হেডমাস্টার, যে চাকরিটা হয় যাতে হয়। কিন্তু আমি ইতিমধ্যে দেখছি যখন লাস্ট ইন্সপেকশন হলো, ইন্সপেকশনে যে রিপোর্ট গেল, রিপোর্টে আমার নামটা বাদ, আমার পরিবর্তে অন্য একটা নতুন ছেলে ওই জায়গাটায় জয়েন্ট হয়েছে। পরে জানতে পারলাম যে অ্যামাউন্টটা একটু বেশি পেয়েছে আমার থেকে। টিএমসি পার্টির ফেভারে থাকে। আর সাধারণত এখন শাহজাহান শেখের নাম ভাঙিয়ে খাওয়া যেটা বলে আর কি, এখন তো বেশিরভাগ মানুষ ওইভাবে খাচ্ছে। এখন উনিও ঠিক পাঁচ পাঁচ ওইভাবে থেকে খাওয়ার চেষ্টা করে। আমরা ফ্রিতে খেটে এসেছি, মানে কোনো স্যালারি ছিল না, কী জন্যে? যে একটা চাকরি হবে এই আশায়।
এরকম মারাত্মক অভিযোগ নিয়ে এবার সিবিআই ক্যাম্পে শিক্ষিত বেকার চাকরি প্রার্থীরাও অভিযোগ জানাতে এলো শাহজাহান ঘনিষ্ঠ এক প্রধান শিক্ষকের বিরুদ্ধে। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে মফিজুল ইসলাম, ক্যালকাটা নিউজ, সন্দেশখালী।